বর্তমানে যে বর্ধমান হোমিওপ্যাথি মেডিকেল কলেজটি দেখতে পাচ্ছেন, এটি মূলত একটি ঐতিহাসিক স্থান। কথিত আছে যে রাজগঞ্জ নামক স্থানে যে প্রসিদ্ধ রঘুনাথজির বিগ্রহ ও মহন্ত অবসরস্থল অবস্থিত, তা নির্মাণ করেছিলেন কীর্তিচাঁদ। কথিত আছে যে কাঞ্চননগরে অবস্থিত বারোদারি নামক স্থানে এক সন্ন্যাসী এর কাছে ছিল একটি বিগ্রহ। সেই সন্ন্যাসীর কাছে যুদ্ধে যাওয়ার আগে প্রণাম করার সময় কীর্তিচাঁদ ওখানে গিয়েছিলেন এবং তিনি প্রণাম করার সময় বলেন যে যদি তিনি যুদ্ধে যেতেন তাহলে ফিরে এসে তিনি এই রঘুনাথজির ও সন্ন্যাসীর জন্যে সম্পত্তি প্রদান করবে এবং দৈবক্রমে তিনি সেই যুদ্ধে জয়লাভ করেন এবং বর্ধমানে ফিরে এসে তিনি রাজগঞ্জের এই জায়গায় একটি উৎকৃষ্ট বাড়ি ও মন্দির স্থাপন করে দেন দেবতা অতিথিদের থাকার বা সেবা করার জন্য। পরবর্তীকালে এই ছোট মন্দিরটিকে নিজের মতো করে এক বিশাল মন্দিরে পরিণত করেন নবম মহন্ত শ্রী মধুসূদন শরণ দেবাচার্য। বর্তমানে যে মন্দিরটির রূপটি দেখা যাচ্ছে সেটি তিনি নির্মাণ করেছিলেন। তিনি সেই সময় প্রায় 2 লক্ষ টাকা ব্যয় করে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। মহন্ত অবসরস্থলের মন্দিরটির স্থাপত্যশৈলী বর্তমানে যে দেখা যাচ্ছে, পর্যবেক্ষণ করলে দেখা যাবে যে চারদিকে গম্বুজ, তার মাঝখানে সামনের দিকে একটি বৌদ্ধ স্তূপের পিছনে চতুষ্কোণ বিশিষ্ট চূড়া, যার মধ্যে মাঝেরটি লক্ষণীয় উচ্চতাযুক্ত মন্দিরের চূড়া শিল্পীর যে অপূর্ব কারুকার্য ছিল তার চিহ্ন এখনও দেখা যায়। তিনটে চূড়ার ভিতরে ঢোকার জন্য একটি ছাদে, মন্দিরের ছাদে একটি দরজা আছে, দরজা দিয়ে মন্দিরের চূড়ায় পৌঁছানো যায়। মূল মন্দিরের দরজায় দেখতে পাওয়া যায় সিমেন্টের তৈরি দুই দ্বারফল, ঠিক মতো রং করলে সত্যিকারের কিলাদার বলে মনে হবে। মন্দিরের অভ্যন্তরে ঢুকলে নানা রকম শ্লোক দেখতে পাওয়া যাবে এই বিভিন্ন উপরে। এছাড়াও এখানে পূর্বে এই মন্দিরের ভিতরে মাঝখানে রূপোর সিংহাসনে শ্রী শ্রী রাধা দামোদর জিউর অষ্টধাতুর মূর্তি ছিল, এখন আর সেই মূর্তি নেই। রাধা দামোদর জিউর ডান পাশে শ্রী হংস ভগবান নিবাসাচার্য ছিল, গরুর ভগবানের মূর্তিও রক্ষিত ছিল। বামে মহানবীর হনুমানজির জীর্ণ শ্বেতপাথরের মূর্তি আছে। মূল মন্দিরের চারপাশে পরিক্রমা করার জন্য সরু একটা পথ আছে দেখা যাচ্ছে।
বহু বছর ধরে এই মন্দিরটি সংস্কারের অভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। এখানে বিভিন্ন ধরনের উৎসব, নামগান, কীর্তন হতো। তার মধ্যে সবথেকে বড় উৎসব ছিল রাধা দামোদরজির ঝুলন উৎসব। শুধু বর্ধমান শহর নয়, সমগ্র জেলার মধ্যে এটি একটি উল্লেখযোগ্য ঝুলন উৎসব। তখন ঝুলন উৎসবের সময় বহু দূর দূরান্ত থেকে বর্ধমানবাসীর আত্মীয় স্বজনরাই এই উৎসবের উদ্দেশ্যে বর্ধমানে আসতেন। কলকাতার বিখ্যাত সব নাট্য কোম্পানি, যাত্রা দলের আসর বসত। মহন্ত আবাসস্থলের বর্তমান ভগ্নদশার অতীত গৌরবের সাক্ষ্য নিয়ে মাথা তুলে দাঁড়িয়ে আছে। একজন পুরোহিত সেখানে ঠাকুরকে জল দেন ন্যূনতম মাহিনার বিনিময়ে। 1978 খ্রিস্টাব্দে 5ই আগস্ট এই মহন্ত আবাসস্থলের ভগ্নপ্রায় বাড়িতে তৈরি হয় Burdwan Homoeopathy Medical College ও হাসপাতাল। বর্ধমান রাজার গুরু বাড়ি ছিল মহন্ত আবাসস্থল। তাই রাজ পৃষ্ঠপোষকতায় প্রচুর ধন সম্পত্তি প্রাপ্তি ঘটত। স্থলের বিগ্রহের ছিল প্রচুর সোনা রূপা, যা যে কোনো রাজকোষাগারকে লজ্জা দিতে পারত। সেই সমস্ত সোনা রূপোর দ্বারা ঝুলনের কদিন সাজানো থাকতো। এছাড়াও দোল উৎসব থেকে শুরু করে বৈষ্ণব ধর্মের সকল উৎসবই এখানে পালন করা হতো। কিন্তু যে সম্পদ ঐশ্বর্য ছিল মহন্ত আবাসস্থলের গর্বের বস্তু, তাই শেষ পর্যন্ত তার দুর্দিনের কারণ হয়ে দাঁড়ায়। শ্রী মধুসূদন শরণ দেবাচার্য ছিলেন নবম মহন্ত, দশম মহন্ত ছিলেন মনোহর দাস দেবাচার্য, একাদশ মহন্ত হলেন সর্বেশ্বর শরণ দেবাচার্য। এর মৃত্যুর পরে মহন্ত স্থলে দুর্দিন ঘনিয়ে আসে। 1940-এর দশকে প্রথম দিকে মহন্ত স্থল তার খ্যাতির শীর্ষে ছিল, অথচ 1949 থেকে 52 সালে দিকে মহন্ত আবাসস্থলের মহন্তদের মধ্যে শুরু হয়ে যায় সম্পত্তি নিয়ে মারামারি। দুইজন মহন্ত এর জেরে খুন হয়। বিগ্রহের বিরাট সোনার মূর্তি, প্রচুর সোনা রূপা, পিতলের রথ, বাসনপত্র সব চুরি হয়ে যায়। মহন্তগণ প্রাণ ভয়ে এই স্থান ত্যাগ করেন। 200 বছরের ঐতিহ্য মাত্র কয়েক বছরে হারিয়ে যায়।